তার গঠিত নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের দাবি নিয়ে দাঁড়াতে হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানতে পারছেন গত তিরিশে জুলাই নির্বাচনীয় সংসদে সংসদীয় আসন সীমানা নির্ধারণ নিয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। আমাদের ঐতিহ্যবাহী উপকূল ঘেঁষা একটি বৃহত্তম সপ্তম বৃহত্তম জেলা বাগেরহাট, সেই জেলাটা নয়টি উপজেলা নিয়ে চারটি সংসদীয় আসন। এই জেলায় এমন এমন উপজেলা আছে যার থেকে দুইটি আসন করা যায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার উল্টোটা। সংগ্রামী বাগেরহাটবাসী, সংগ্রামী বাগেরহাটবাসী, ইসির এই সিদ্ধান্তকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। অচিরেই এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান না করলে আমরা বাগেরহাটের সর্বস্তরের সাধারণ মানুষ এই।